হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি ককাটেল পাখি প্রথমবার ব্রিড করাতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন আজকে জেনে নেওয়া যাক একজোড়া ককাটেল পাখি সঠিকভাবে ব্রিডিং করানোর জন্য কি কি করা দরকার এবং বাচ্চাকে সব থেকে বেশি পাওয়ার সম্ভাবনা, সেই বিষয়গুলোই আজকের ভিডিওতে আলোচনা করা হচ্ছে। আপনার কাছে যদি একজোড়া ককাটেল পাখি থেকে থাকে তাহলে আপনি যদি তার যত্ন বেশি করে নিতে পারেন তাহলে দেখা যায় দুইটার জায়গায় পাঁচটা বাচ্চাও পেতে পারেন। আর যদি যত্ন ভালো না হয় তাহলে দেখবেন পাঁচটার জায়গায় একটা বাচ্চা পাচ্ছেন। তো আপনার এক জোড়া ককাটেল পাখিকে যদি সঠিক যত্ন নেন তাহলে দেখবেন দুই জোড়ার ফল পাওয়া যাচ্ছে। কিন্তু আপনি যদি দুই জোড়াকেও সঠিক যত্ন নিতে না পারেন তাহলে দেখবেন এক জোড়ার বাচ্চাও পাচ্ছেন না। তাই এই ব্রিডিং করানোটা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। চলুন আপনাদের কিছু কিছু টিপস আজকে বলে দিব যেগুলো আপনাদের খুবই কাজে আসবে। বিশেষ করে আপনার পাখি যে খাঁচায় আছে সেই খাঁচাটার মাপটা সঠিক হতে হবে, আঠারো চব্বিশ চব্বিশ সর্বনিম্ন। এবং আপনি খাঁচায় অবশ্যই একটি বক্স ব্যবহার করবেন এবং তার সঙ্গে খাঁচাটি এমন একটি জায়গায় রাখবেন যেখানে আলো বাতাস পৌঁছায় এবং কোনো ইঁদুর, বিড়াল বা বাচ্চারা বিরক্ত না করে। খাঁচাটির স্থান পরিবর্তন করা যাবে না, যেখানে রেখেছেন সেখানেই রাখবেন। আপনি যদি মাঝে মাঝে এখান থেকে ওখানে সরিয়ে রোদে নিয়ে যান তাহলে এতে করে পাখির স্থান পরিবর্তনের কারণে ডিম বাচ্চা করায় ব্যর্থ হবে। বাচ্চা পাখিগুলোকে আপনি যত বেশি প্রাইভেসি দিতে পারবেন, নিরাপত্তা খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট প্রতিটা পাখির ক্ষেত্রেই। এবং তৎসঙ্গে আপনাকে অবশ্যই ভিটামিন কোর্স করানোর চেষ্টা করবেন, বিশেষ করে ইছেল। যদি ইছেলটা দিতে না পারেন তাহলে অবশ্যই সিদ্ধ ডিম মানে এগ ফুড দেওয়ার চেষ্টা করবেন, একদিন পর একদিন। হ্যাঁ, ডিমগুলো সেদ্ধ করে ভেঙে দেওয়ার চেষ্টা করবেন। সঙ্গে দিবেন হচ্ছে সফট ফুড, বিভিন্ন প্রকার শস্যদানা ভিজিয়ে রাখবেন, সেগুলো খেতে দিবেন। পাখির স্বাস্থ্য এবং খাবার যত ভালো হবে পাখি তত ভালো ব্রিডিং করবে। আর একটা বিষয় হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আপনার পাখি যারা ব্রিডিং করলো, ডিম পারলো পাঁচটা, কিন্তু একটি ডিমও ফার্টেল হলো না, এটা খুবই একটি কষ্টের বিষয় হয়ে দাঁড়াবে। কেন ডিমগুলো ফার্টেল হয় না সেই বিষয়ে আলোচনা করি। যদি আপনি খুব ভালো একটি রেজাল্ট পেতে চান তাহলে আপনাকে অবশ্যই একজোড়া ককাটেল পাখি ব্রিডিংয়ে দেওয়ার আগে আপনি বক্স দিবেন কেজে, মেলটাকে আগে ছাড়বেন, ছাড়ার এক সপ্তাহ পরে ফিমেলটাকে দিবেন, ফিমেলটাকে পাশাপাশি একটা কেজে রেখে দিবেন। যদি এভাবে করেন তাহলে যে ডিমগুলো পারবে আর খাবার যদি সঠিক থেকে থাকে প্রত্যেকটা ডিমে ব্লাড আসবে অ্যান্ড প্রত্যেকটা ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে।
আপনাকে আমি যে কথাগুলো বলতেছি এগুলা নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, সবগুলো স্মরণ করতে হবে। এক জোড়া ককাটেল পাখি বছরে চারবার ডিম বাচ্চা করে। তারা নিজেদের বাচ্চা নিজেরাই বড় করার পরেও চারবার ডিম বাচ্চা করে। আর যদি আপনি টেম সাইজ থাকতে আলাদা করে দেন তাহলে দেখবেন পাঁচবারও বাচ্চা করে থাকে। মানে হচ্ছে আপনি যদি সঠিক যত্ন নিতে পারেন আর যত বেশি খাবারে উন্নত পুষ্টিগুণ রাখবেন তত বেশি ভালো ব্রিডিং পাবেন। আর অবশ্যই দৈনিক এক একজন নতুন মানুষ নিয়ে ককাটেলের কেজে যাওয়া যাবে না। বাচ্চাদেরকে নতুন নতুন দৈনিক দেখতে নেওয়া যাবে না যে এই যে পাখিগুলো দেখো, হ্যাঁ, তাহলে আপনি ব্রিডিং হওয়ার সম্ভাবনা খুবই কমে যাবে। ককাটেল পাখি খুবই একটি জনপ্রিয় পাখি এবং কিউট পাখি, হোম ডেকোরেশনের জন্য তো কোনো কথাই নেই। ককাটেল পাখিকে অবশ্যই ক্যাটেল ফিশ বোন দিবেন। ক্যাটেল ফিশ বোন দিলে আপনার ডিমে ব্লাড আসতে খুবই কার্যকরী হয় এবং ডিমের খোসা শক্ত থাকে। এতে করে ডিম তা দেওয়ার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা কমে যায়। এর সঙ্গেও গ্রিড দিবেন, সাথে করে মিনারেল ব্লক দিবেন। আর যখন আপনি ককাটেল পাখিকে ভিটামিন কোর্স করাবেন তখন খুবই যত্ন সহকারে অন্য কোনো তেমন শাক সবজি জাতীয় খাবার দিবেন না, এতে করে আপনার পাখির পেট খারাপ হতে পারে, এতে করে আপনি পাখির দুটাকে হারাতেও পারেন। আপনি সিড মিক্স দিবেন, প্লাস হচ্ছে আপনি ভিটামিন কোর্স করাবেন। ভিটামিন কোর্স করানোর শেষে আপনি সফট ফুড দিতে পারেন। প্রতিটি পাখি যত্ন যেমন ফল তেমন দিয়ে থাকে। আর প্রত্যেকটা পাখি বাচ্চা ফোটার পরে সফট ফুড তো দৈনিক দিতে হবে। ওই সফট ফুড খেয়ে পাখি তার বাচ্চাগুলোকে খাইয়ে বড় করবে, কারণ সিড মিক্স খেতে অনেক কষ্ট হয় পাখির। অতগুলো পাখির বাচ্চাকে সিড মিক্স খেয়ে বড় করাইতে অনেক অনেক শ্রমের ব্যয় হয়। তাই সফট ফুড প্রতিনিয়ত রাখবেন। আপনার পাখি জোড়া থেকে ভালো একটি ব্রিডিং পাওয়ার জন্য এই পয়েন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ। তৎসঙ্গে অবশ্যই নজর রাখবেন খাবারের জন্য কখনো কোনো ময়লা না থাকে এবং জলের পাত্র দৈনিক পরিষ্কার করে দিবেন। হ্যাঁ, এবং যদি গরমের সিজন হয়ে থাকে তাহলে স্নান করার জন্য জল দিবেন, যাতে করে ওরা স্নান করতে পারে। ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন দুই জোড়া ককাটেল পাখির সাথে একটি বেবি আছে। তো এদেরকে অলরেডি ব্রিডিং শেষ হয়ে গেছে, আবার বেবি ফুটবে, আবারও ডিম দিবে, তো ম্যাটিং করতেছে। সিজনটা এখন শীতের সিজন, তাই ওরা নিরিবিলি বসে আছে। দেখতে পাচ্ছেন এই দুই জোড়া শীঘ্রই আবার ডিম দিয়ে দিবে। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার সাথেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। Bye bye, tata.